আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা জিনিস খেয়াল করি আমরা, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, কিন্তু কুরবানিকে ফরজ করেন না, ওয়াজিব করেছে। যাদের উপরে ফরজ হয়েছে তাদের জন্য ওয়াজিব, যাদের জন্য ফরজ না তাদের জন্য ওয়াজিব না। কিন্তু দেখা যায় কি, কুরবানির গরু কিনতে গিয়ে জুফর নামাজ শেষ হয়ে গেল, আসর নামাজ শেষ হয়ে গেল, মাগরিব শেষ হয়ে গেল, এশা শেষ হয়ে গেল, কিন্তু আমি ওয়াজিব পালন করতে গিয়ে অথবা যাদের উপরে ওয়াজিব হয়েছে তাদের জন্য, এমনি তো যারা কুরবানি গরু দেখতে যায় বা কুরবানি হাটে যায়, আমি ফরজকে আল্লাহর হুকুম, আল্লাহর দেওয়া হুকুম ফরজ নামাজকে নষ্ট করে দিলাম। একটা জিনিস আপনারা বোঝার চেষ্টা করেন, এই দুনিয়ার 1000 দিন সমান হচ্ছে আখেরাতের একদিন। ওই 2 কোটি 88 লক্ষ বছর কাজা করলে ওই নামাজ আগুনে জ্বলতে হবে, এটা আখেরাতের দিনে। আমরা জিনিস খেয়াল করি, আসলে এই যে আগুনে জ্বলা কি আমাদের পক্ষে সম্ভব? আমরা কেন নামাজ ছেড়ে দিচ্ছি ভাই? আমরা একটু খেয়াল করি না, আমরা একটু আল্লাহর হুকুম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলার চেষ্টা করি না। কারণ হচ্ছে ওই পরকালে কারোর সাথে কারো দেখা হবে না, কারো কেউ সাহায্য করিবে না। ওই ভীষণ কঠিন কঠিন দিনে কে কাকে সাহায্য করবে? এই দুনিয়াতে কাউকে কেউ সাহায্য করতে চায় না। আর যে জায়গার মধ্যে অন্ধকারের কবর, যেখানে আপনার আযাবের কথা বলা হয়েছে, আর ওই অন্ধকার জগতের মধ্যে পরকালে কে কার খবর নিবে ভাই? তখন দেখা যাবে কি, স্ত্রী অস্বীকার করবে স্বামীকে, ছেলে সন্তান অস্বীকার করবে মা বাবাকে, মা বাবাকে অস্বীকার করবে ছেলে মেয়েকে। এমন কঠিন ময়দানে, এমন কঠিন সময় আমরা কেন ভাই নামাজ ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে দিচ্ছি? আমরা দুনিয়ার সামান্য একটু আনন্দের জন্য আমরা আল্লাহর হুকুম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী চলার চেষ্টা করি না, এবং আল্লাহর হুকুমও ছেড়ে দিচ্ছি, রসুলের তরিকাও ছেড়ে দিচ্ছি। কেন ভাই আমরা হুশ হই না কেন? আমাদের হুশ আসে না কেন? আমরা হুশ হই ভাই। আসলে মরার আগে মরতে হয়, আর কবরে যাওয়ার আগে আপনারা যদি কবরের সামান না নিয়ে যেতে পারেন আর না যেতে পারি আমরা, তাহলে কি হবে আমাদের অবস্থা? একটু ভেবে চিন্তা করে দেখুন। আসলে আমরা কত গাফিলতির মধ্যে পড়ে আছি। শয়তান আল্লাহর সাথে ওয়াদা করেছে যে আমি আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার কাঠি বন্দা হবে, আমার কাঠি বন্দা যেতে হবে, ইমানদার যারা হবে তাদেরকে কোনো দিনও তুমি জাহান্নামে নিতে পারবে না। তারা আমার হুকুম আর রসুল, আমার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলবে, তাদের জীবন সুন্দর হবে, তারা আমল সুন্দর করবে। তুমি শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারবে না। আসলে আমরা যারা আমরা এখনো নামাজ পড়তেছি না, ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। শেয়ার করে দিবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।